আসসালামু আলাইকুম। এটা ১৫ পর্বের বাকি অংশ। আর এই পর্বে আমির আর পদ্মজার প্রথম দেখা। এরপর পর্বগুলোতেই আমির আর পদ্মজার কাহিনী শুরু। আর এই সেই কালো রাত, যে কালো রাতের মাধ্যমে পদ্মজার জীবনে আসে পরিবর্তন। চলুন তাহলে শুরু করা যাক। টিনের চালায় ধুমধাম শব্দ হচ্ছে, বৃষ্টির বেগ বেড়ে চলেছে। এত সব শব্দ ভেদ করে আরেকটি শব্দ কানে এলো, সদর ঘরে কিছু একটা পড়েছে। পদ্মজা ভয় পেয়ে গেল। পরপরই খুশিতে আওড়ালো, আম্মা আসছে। বিছানা থেকে নেমে হতদন্ত হয়ে সদর ঘরে আসলো। সদর ঘর অন্ধকারে তলিয়ে আছে। জানালা দিয়ে আসা ঈষৎ আলোয় পদ্মজা টের পেল একজন পুরুষের অব্যয়। সাথে সাথে সর্বাঙ্গ অসাড় হয়ে পড়ল, পা দুটি স্তব্ধ হয়ে গেল। পদ্মজা কাপা কণ্ঠে বলল, কে আপনি? খালি বাড়িতে কেন ঢুকেছেন? কোনো জবাব আসলো না। পদ্মজা অনুরোধ করে ভেজা কণ্ঠে বলল, বলুন না কে আপনি? একটি ম্যাচের কাঠি জ্বলে উঠল। সেই আলোয় দুটি গভীর কালো চোখ বিভ্রম নিয়ে তাকিয়ে রইল পদ্মজার দিকে। শীতল স্পষ্ট কণ্ঠে চোখের মালিক বলল, আমির হাওলাদার। পদ্মজা পুরুষালী কণ্ঠটি শুনে আরও ভড়কে গেল। রগে রগে বরফের ন্যায় ঠান্ডা সূক্ষ্ম কিছু একটা দৌড়ে গেল। এক হাত দরজায় রেখে পদ্মজা আকুতি করে বলল, আপনি চলে যান, কেন এসেছেন? উত্তরের আশায় না থেকে পদ্মজা দৌড়ে নিজের রুমে চলে গেল। রুমে ঢুকেই দরজা লাগিয়ে দিল। মস্তিষ্ক শূন্য হয়ে পড়েছে, কাজ করছে না। লোকটা যদি সম্মানে আঘাত করে বা গ্রামের মানুষ যদি দেখে ফেলে, খালি বাড়িতে অচেনা পুরুষের সাথে কেলেঙ্কারি হয়ে যাবে। সে আর ভাবতে পারছে না। দরজায় করাঘাত শুনে পদ্মজা রুমের সব আসবাবপত্র ঠেলে ঠুলে দরজার কাছে নিয়ে আসলো। এরপর মাটিতে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। দু হাত মাথায় রেখে আর্তনাদ করে ডাকলো, আম্মা কই তুমি? আমি খুব একা আম্মা, আম্মা। এর পরের পর্বটা পড়তে গেলে সত্যি বলছি, যে শুনবে তারও কান্না আসবে, আর আমার পড়তে গেলেও কান্না আসবে। আর বাকি কাহিনী তো বাদই দিলাম, বাকি কাহিনীগুলো শেষে তো সবাই কান্না করেছিল, কিন্তু যে কালো রাতটা, এই কালো রাতের পর্ব, এটি একদমই বাস্তব কাহিনী। ইলমা বেহরোজ আপুর আসলে কোনো তুলনাই হয় না। গ্রামে হাজার হাজার পরিবারে এরকম হাজারো মেয়ের কালো রাত জীবনে এসেছে, মেয়েরা এভাবেই কলঙ্কিত হয়েছে। সব কিছু সত্য না হলেও এই যে রাতটা হাজারো মেয়ের জীবনে কিন্তু এসেছে, আর এটা একদম চোখের সামনে বাস্তব কাহিনী ভেসে উঠবে।